হ্যালো এভরিওয়ান, আমি গৌরী, সবাইকে স্বাগত আমার নতুন একটা ভিডিওতে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে অনেকটাই ভালো আছি। তো চলো আজ ভিডিওটা এখান থেকেই শুরু করছি। আজ বৃহস্পতিবার আর এখন বাজে আটটা। আমি না আজ সকাল সকালে ঘুম থেকে উঠে পড়েছি, আর প্রথমেই সকালে উঠে আমার যেটা কাজ প্রত্যেক দিনের, একটু জল খেয়ে তারপরে ব্রাশ করে নেওয়া, তো সেটাই আমি করছি। এখন ব্রাশ করে একটু ফ্রেশ হয়ে নিয়েছি, আর তারপরেই চলে গেছিলাম রান্নার ঘরের দিকে। দেখতে গেছিলাম যে মা কী কী রান্না করেছে। তো দেখি মার আজকে সকাল সকালই রান্না হয়ে গেছে। তো মা রান্না করেছিল, তেমন কিছুই রান্না করেনি, যেহেতু প্রচণ্ড গরম পড়েছে তাই মা রান্না করেছে একদম প্লেন খাবার। তো দুপুরের জন্য মা রান্না করেছিল, ও তোমাদেরকে দেখাবো সেটা, যে মা রান্না করেছে ভাত, এর সঙ্গে ডাল আর পটল ভাজা, আলু ভাজা। এত গরমে সিম্পল খাওয়াই ভালো। আর সকালের ওর ব্রেকফাস্টও মা বানিয়ে ফেলেছে। তো মা সকালে ব্রেকফাস্ট বানিয়ে বাবুকেও দিয়ে দিয়েছিল, বাবু খেয়ে কাজে চলে গেছে। আর আমরা দুজনা বাকি ছিলাম, তো সেই জন্য আমি আর মা ব্রেকফাস্ট করার জন্য বসেও পড়েছি। আর এখন আমি যেটা খাচ্ছি সেটা হচ্ছে ঠাকুরের প্রসাদ। বাবু পুজো করেছিল, তাই একটা কাকিমা দিয়ে গেছে ওই প্রসাদটা, নারায়ণ পূজার প্রসাদ। প্রথমেই সকালবেলা বললো যে এই প্রসাদটা খেয়ে নে, প্রণাম করে। তো সেই জন্য আমি আগে ঠাকুরকে প্রণাম করে প্রসাদটা খেলাম, আর ফুলটাকে একটুখানি আমি একটু প্রণাম করলাম, আর বেবিকে একটু ছোঁয়ালাম। তো চলো এভাবেই তো আজকে ব্রেকফাস্টটা আমি করব। কারণ হচ্ছে মা আজকে ব্রেকফাস্টে খেয়েছিল মুড়ি আর একটা রুটি। আমার বলেছিল তিনটে রুটি খেতে, আমি বললাম খেতে পারবো না। মাকে একটা রুটি দিয়েছিলাম আর মুড়ি আর তরকারি খেয়েছিল। আর আমি খেয়েছিলাম শুধু তরকারি দিয়ে দুটো রুটি আর ডিম সিদ্ধ, ওটা তো আমার খেতেই হয় প্রত্যেক দিন। কিন্তু তো আমরা তো এভাবেই দুজনা বসে সকালের ব্রেকফাস্টটা কমপ্লিট করছিলাম। আর মা আর আমি বসলে না অনেক গল্প হয়, মায়ের কাজের জায়গার গল্প, কে কেমন, তার মানে অনেক গল্প হয় যেগুলো হয় আর কি। তোমরাও কি এরকম গল্প করো আমাকে জানিও তো কমেন্ট করে। তোমরা তো কমেন্ট করতেই ভুলে গেছো, ভুলে যাও হয়তো। হয় দেখো আমার video যারা যারা, তারা একটুও কোনো কমেন্ট করো না, একটু লাইক করো না, সাবস্ক্রাইব তো করোই না কেন? আমার কি মনে হয় যে আমার ভিডিওটা তোমাদের ভালো লাগছে না? তো সেটাও কমেন্ট করে জানাতে পারো যে তোমরা কেমন video দেখতে চাও, আমি সেরকম চেষ্টা করব। ও তোমরা আমার যতটা সাধ্য আমি চেষ্টা করবো, তো তোমরা কমেন্ট করতে পারো, করে দেখতে পারো একবার আমার উপর ভরসা করে যে আমি ভিডিওটা করতে পারছি কিনা ঠিকঠাক। তো দেখো আমাদের এদিকে সমস্ত কিছু মানে টিফিন করাও হয়ে গেছে। আর মা না এবারে তার মানে যাওয়ার জন্য রেডি হবে, তো আমি বললাম যাও। আর আমি এদিকে দইটা খাচ্ছিলাম অল্প অল্প করে, আর মা ওদিকে রেডি হওয়ার জন্য রেডি হয়েছে। দেখো মা তেমন কিছুই সাজে না, কিন্তু বেশ ভালোই সাজে, যেটুকু সাজে আমার তো বেশ ভালো লাগে। আমি ছোটোবেলা থেকে আমার নিজের মাও সাজতো তখনও দেখতাম, আর এই মাও সাজে তো তখন আমি বসে বসে দেখি, আমার তো বেশ ভালো লাগে। তোমাদের কার কার এরকম মায়েদের সাজ ভালো লাগে আমাকে জানিও তো, তো তাহলে আমি বুঝবো যে তোমরা মাকে মাদেরকে একটু দেখো কখনো কখনো।
তো দেখো মা এখানে না তারপরে তেমন কিছুই সাজবে না, একটু সিঁদুর পরে মাথা আঁচড়াবে আর একটু ও সিঁদুরের টিপ দেবে, তাতেই যেন অপূর্ব সুন্দর লাগে, তাই না? তো চলো মা ওদিকে তারপরে নিজে রেডি হতে থাকুক আর আমি দেখতে থাকি, তোমরাও দেখো মা কেমনভাবে সাজে, মারা কেমনভাবে সাজে, তোমাদের মারাও কি এরমভাবে সাজে আমাকে জানাতে পারো কিন্তু অবশ্যই।
তো চলো এখন আমার সকালে সমস্ত কাজ হয়ে গেছে, ব্রেকফাস্টও করা হয়ে গেছে, আর মা তো রান্না বান্না করেও ফেলেছে। আর করে মা সকালের ব্রেকফাস্ট আমি আর মা কমপ্লিট করে এ করেও ফেলেছি। আর মা এখন ডিউটিতে চলেও গেছে। তো এখন বাড়িতে শুধু আমি একা, আর বাবু বাবুর কাজে চলে গেছে। তো আজকে না সকালে আমি আর বিছানা গোছাইনি, আগেই উঠে আগে নিজে রেডি হয়ে নিয়েছিলাম একটু ফ্রেশ হয়ে। তো আমাদের তো সব কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু কাজ বাকি হচ্ছে নিজের বিছানাটা গোছাবো, আর সঙ্গে করব বাড়ির কিছু টুকটাক কাজ যেটা মা আর কি রেখে গেছে সেইটুকুই করব। তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো ও আর দেখা দেখো। ও আর যারা যারা আমার ভিডিওটা প্রথম দেখছো তারা তারা অবশ্যই করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর বন্ধু হয়ে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই করে প্রেস করো, তাতে তোমাদের কাছে প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশান যাবে, যেতে সাহায্য হবে আর কি, তোমরা দেখতে পাবে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো, কেউ কিন্তু স্কিপ না করেই দেখো।
তো চলো আমি এখন বিছানাটা গুছিয়ে নিই। আর এখন বাজে প্রায় সাড়ে দশটা, আর ফেলে রাখবো না কাজটা, যেটুকু কাজ আছে সেটুকু আমি টুকটুক করে গুছিয়ে নিতে হবে, কারণ হচ্ছে অন্য দিন হলে তো কাজটা অনেক আগেই গোছানো কমপ্লিট হয়ে যেত, কিন্তু আজ আজ একটুখানি ওই না করার ভান করেই রেখে দিয়েছিলাম, তো মনটা ভালো লাগছিল না, তাড়াতাড়ি করে ওই জন্য গুছিয়ে নিচ্ছি বিছানাটা। আর বিছানা ঘরটা একটুখানি গোছানো থাকলে না সত্যিই মনটা অনেকটা ভালো লাগে। তো বিছানাটা গুছিয়ে আর আমরা স্নান দান করে দুপুরে সমস্ত খাবারও আমরা খেয়ে নিয়েছিলাম। তো তারপরে বিকালে অন্যদিন ফল খাই, তো আজ আর ফল খাইনি, ফল খাইনি না, ফলই খেয়েছিলাম আর একটু প্রসাদ। অ্যাকচুয়ালি এটা ছিল প্রসাদ, ওই নারায়ণ পূজা হয়েছিল, পূর্ণিমা ছিল, তো এই জন্য তাই জন্য বাবু প্রসাদ পুজো করে এসেছিলো ওদের বাড়িতে, কাকিমাদের বাড়িতে, ওই জন্য কাকিমা প্রসাদ আর একটু সিন্নি দিয়ে গেছিলো। আমিই বলেছিলাম যে আমার জন্য কিন্তু একটু সিন্নি পাঠিও, তো ওই জন্যই সিন্নি আর প্রসাদ দিয়েছিল। এটা তো আমার অনেক ভালো লেগেছিলো, আমরা খেয়েও ছিলাম অনেকটা। আর খেয়ে দিয়ে না বিকালবেলা দেখি যে কাকিমারা তার মানে ওই মাঠটা আছে না যেখানে আমি দেখাই তোমাদেরকে প্রত্যেকদিন হাঁটতে গিয়ে, তো সেটাই সেখানে দেখি অনেক তার মানে শাক হয়েছে, তো কাকিমারাও তুলছিল, ওই জন্য আমি আর লোভ সামলাতে না পেরে চলে গেছিলাম শাক তুলতে। তো ওখানে বসে বসে আমি অনেকটাই শাক তুলেছিলাম। আর যেহেতু মা বাড়িতে নেই, মা থাকলে হয়তো মাই তুলে আনতো শাকটা, কিন্তু মা তো বাড়িতে ছিল না, ওই জন্য আমাকেই আর কি শাক তুলতে যেতে হয়েছে। শাক তুলতে নাও গেলেও হতো, কিন্তু আমি গেছিলাম, ভালো লাগছিলো। আর বলো তো সবুজ শাক তুলতে একদম কচি কচি কার না ভালো লাগে, ওই জন্যই গেছিলাম। তো গিয়ে শাক তো আমি তুলেছি, কেনই তুলবো না বলো, আমি তো এমনি পারি এখন সমস্ত কাজ, যেটুকু করতে পারি সেটুকু তো করতেই হয়। তো এখানেও গিয়ে আমার না কথা শুনতে হয়েছিল। একটা কাকিমা বলে তুমি কেন শাক তুলতে এসছো, ও তোমার অনেক কথা, সে আমার যেন শুনতে ভালো লাগছিল না। আমি তো বলছি আমি তো বলছি আমি তো সব পারি, সব কিছু করতে পারি, যতটুকু পারি সেটুকু তো করবো, তাতে তো অসুবিধা নেই, আর শাক তোলাতেও বা কী অসুবিধা। আর আমি তো বসে বসে অনেকটাই প্রায় শাক তুলে নিয়েছিলাম, তুলে আর বাড়িতেও চলে এসেছিলাম সন্ধ্যার আগে আগে, কারণ সন্ধ্যা হয়ে গেলে আবার একটুখানি সমস্যা। আজ যেহেতু পূর্ণিমা, আর কাকিমা বললো তুমি তাড়াতাড়ি বাড়ি চলে যাও, বিকাল বিকাল আর থেকো না, তো ওই জন্যই আর বেশিক্ষণ থাকিনি, আর কে কী বলবে আবার, আমি তাড়াতাড়ি চলে এসেছিলাম ওই জন্য। তো তোমরা বলো তো এই সময় কি শাক তোলা যায় না, না কিছু কোনো প্রবলেম হয়? আমার তো কোনো প্রবলেমই হয়নি। সন্ধ্যে বাড়ি এসে প্রথমে, যেহেতু আমাদের বাড়িতে প্রত্যেক দিনই চা হয়, তাই আজকেও ব্যতিক্রম কিছুই নয়। তো বাবুর জন্য প্রথমে চাটা বসিয়ে দিয়েছি, আর মাও চলে এসেছিলো। মা বললো মা চা খাবে না, বাবুই খাবে, তো ওই জন্য এক কাপ চা করে দিয়েছি। আর আজকে না সঙ্গে একটা ভালো একটা জিনিস বানাবো, ও কারণ হচ্ছে একটু চটপটি বাবু বললো খাবে, আর আমারও মনে হচ্ছিলো একটুখানি খাই। কাল ছোলাটা ভিজানো ছিল, সেটা দিয়ে আজকে একটা জিনিস বানাবো, একটা খাবার বানাবো। তো চলো বাবুর প্রথমে চাটা আমি দিয়ে আসবো আস্তে আস্তে, কিন্তু আমার চাটা হয়ে গেলে আর তারপরেই ওটা বানাবো। তো তোমরা কিন্তু ভিডিওটা অবশ্যই দেখতে থাকো, ও একদমই আর স্কিপ করবে না। তো শেষের দিকেও হয়ে গেছে। তো তো বাবুকে তো আমি চাটা দিয়ে এসেছি সন্ধ্যাবেলা, বাবু দিকে চা খেতে থাকুক ততক্ষণে না আমি এদিকে তার মানে ওই চটপটি যেটা বানাবো বললাম সেটা বানানোর জন্য চলে এসেছিলাম। আর আমি না বানিয়েছিলাম তো মানে ছোলা দিয়ে একটুখানি সালাড মতো। তো ছোলাটাকে প্রথমে সেদ্ধ করে নিয়েছিলাম, আর সঙ্গে দিয়েছিলাম পেঁয়াজ আর শসা আর একটু লঙ্কা কুচি আর লবণ। লেবু থাকলে ভালো হতো, কিন্তু লেবু ছিল না, সেই জন্য আর লেবু দেওয়া হয়নি। তো এটাই ছিল আজ video, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে।